প্রিয় বন্ধুরা, আমরা এই গান্না ইউনিয়নের উপরে আরিফুল ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের কিছু ত্রাণ সামগ্রী দিয়ে চলেছি অবিরামভাবে। তো আমাদের কাছে আব্দুল নামে একটা ছেলে বলল যে কালোহাটি গ্রামের গান্না ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে কালোহাটি গ্রামে একটা হতদরিদ্র একটা এত করুণ কাহিনী তাদের। তো আমরা চলুন তাদের বাড়িতে ছুটে চলেছি, আসুন আমাদের সাথে, আমরা সেই বাড়িতে আপনাদের নিয়ে যাই। আসুন আসুন, আমাদের বাড়ি, সেই বাড়িতে আমরা যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনাদের দেখার উদ্দেশ্য করেই ছুটে আসা। তো কি হালে আছেন, কেমন আছেন, আমাদের সাথে একটু মানে বলেন।
এই মোটামুটি আল্লাহ পাক রেখেছে খুব ভালোই। এই যে দেখতেই তো পাচ্ছেন, দুই গর্তের মাঝামাঝি বাড়ি ঘরদের ছেলে পেলে নিয়ে খুব দুরবস্থায় আছি। মানে কাজ কাম খুব কম, ওই জন পার দিন আনা দিন খাওয়া, ঠিক আছে। এই বাড়ি টুকটাক।
মানে কি কি কাজ করে চলা হয়?
মাঠে কাজ করি, মানে জোন টোন বিক্রি করি। ওই সপ্তাহে 2-4 দিন হয়, হয় না।
বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা চার।
চারটে বাচ্চা কাচ্চা?
জি জি, চারটে বাচ্চা কাচ্চা আছে, চারটে ছেলে।
প্রিয় বন্ধুরা, যেটা শুনে আমরা আসলাম ভাইজানের দেখতে, যে এই করুণ কাহিনী, যে দেখুন এইদিকে ডুবানালা, এদিকে পুকুর, এদিকেও ডুবানালা পুকুর, মাঝখান দিয়ে যোগে জাগে কোন রকম এই বাড়ির ভিতরে ঢুকলাম আমরা। আপনাদের দেখাচ্ছি যে এই যে চারটে সন্তান, চারটে ছেলে, তার চারটে ছেলে এবং নিজেরা দুইজন আছেন। এই ছয়জনের পরিবারে আয়ের ইনকাম শুধুমাত্র সে, কিন্তু এমন আয়ের ইনকাম যে যোগে জাগে দিন আনতে পান্তা পুরনো, মানে কাজ হয় হয় না, প্রতিদিনের ন্যায় কাজ হয় না। তো যেভাবে কাজ হয় সেই কাজের উপার্জন দিয়ে এই সংসারটা চালানো খুবই দুর্বিষহ। তো আমরা যেটা দেখাচ্ছি যে ভাই বললেন যে আমার খুবই কষ্টের জীবন, কষ্ট করেই আমি এই জীবনযাপন চালাচ্ছি। তো আমরা দেখাতে পারছি যে আপনাদেরকে, দেখুন এই হতভাগা মানুষটার করুণ জীবন। এই হচ্ছে তার বাড়ি, এই হচ্ছে তার বসবাসের যে জায়গা, তা আমরা দেখাচ্ছি। এই করুণ কাহিনী ভাবেই এদের জীবন জীবিকা চলছে। হ্যাঁ হ্যাঁ, তো এই ছিল ভাই। তাহলে আপনার নাম?
আমার নাম ফেরদৌস।
ফেরদৌস ভাইয়ের জীবন কাহিনী আমরা তুলে ধরলাম। তো আমরা এখানে এই যে ত্রাণটা আমরা ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে আমরা গান্না ইউনিয়নের উপরে দিয়ে যাচ্ছি, আমরা সেটাই তার জন্য নিয়ে আসছি, দেখায় আপনাদের এটা দিয়ে যাচ্ছি।
এই দেখুন আমরা নিয়ে আসছি ডাউল, আমরা নিয়ে আসছি আলু নিয়ে আসছি, সাবান নিয়ে আসছি এবং তেল নিয়ে আসছি এবং চাউল আছে, চাউল নিয়ে আসছি। এই যে এইগুলো আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে, তিনার বাবা আমাদের সাথেই আছেন, সাথে থাকছেন, সাথে থাকবেন। এই ইউনিয়নে যতগুলো আমরা ত্রাণ এই সমস্ত অসহায় মানুষের আমাদের বিচিত্রা মিডিয়ার মাধ্যমে আমরা যা দিচ্ছি। আমাদের ভাই আছেন, ভাইয়ের সাথে একটু কথা বলি, আরিফুল ইসলাম আরিফের আব্বার সাথে বলেন।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের গান্না ইউনিয়নের গ্রাম অঞ্চল কালোহাটি গ্রাম, এই যে মানুষের অসহায়ের অবস্থায় তার চারটে পাঁচটা বাচ্চা, সবকিছু তার মধ্যে আপনারা শুনেছেন। তার দুরন্ত অবস্থা, খুব কষ্ট, বাড়ি নেই, ঘর নেই, দুয়ার নেই, সবকিছু চোখের পারে দেখলাম, বাস্তবে এটা সত্য। তা যাই হোক, সে অসহায় মানুষ, বাইল বাচ্চা নিয়ে কষ্ট, স্কুল মাদ্রাসায় লেখাপড়া শেখাতে পারছেন। আপনার কাছে সামনে দুটো বাচ্চা দেখা গেছে, দেখছেন। তা যাই হোক, আমার ছেলে তালি প্রবাসী থাকে, সে আমারই সন্তান, আমি জন্মদাতা পিতা, তার বাড়ির থেকে আইছি। কিছু আমার সন্তান অনুদান পাঠাইছে, সে অনুদানটা নিজে হাতে দেওয়ার জন্য বাড়িতে এসে পৌঁছেছি। তা আপনারা আমার সন্তানের জন্য সবসময় দোয়া করবেন, যাতে আপনাদের পাশে থাকার চেষ্টা আল্লাহ দান করতে পারেন।
ধন্যবাদ ভাইকে। আর আমরা ফেরদৌস ভাই যে সন্তানগুলো আমরা দেখালাম, দেখুন এই চাঁদ মাখা মুখগুলো দিকে একটু তাকাবেন যে এই সমস্ত অসহায় মানুষ, এই সমস্ত ছেলেপেলে, এই সমস্ত অসহায় হতদরিদ্র মানুষের কথাই আমাদের তুলে ধরা, এই হচ্ছে আমাদের কাজ। আমরা বিচিত্রা মিডিয়ামের পক্ষ থেকে আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম যে এই ফেরদৌস ভাইয়ের এই জরাজীর্ণ এই জীর্ণ কুঠিরে যেন আবার আমরা ত্রাণ এবং সাহায্যের হাত বাড়াতে পারি, সেই আশা প্রত্যাশা আপনাদের কাছে করজোড়ে মিনতি রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য ও কল্যাণময় জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।